সিদ্দিকী ভাইজানকে মারতে মারতে পুলিশ অ্যারেস্ট করেছে। এই রাজ্যের পুলিশ, এই কলকাতা পুলিশ মমতা ব্যানার্জির নির্দেশে যেভাবে ভাইজানকে অ্যারেস্ট করেছে, আমরা এখনও পর্যন্ত এই লালবাজার চত্বরে আসি। আমরা এখান থেকে একটাই দাবি তুলছি, নিঃশর্তভাবে বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজানকে নিঃশর্তভাবে জামিন দিতে হবে।
একটা জনপ্রিয় একজন জনপ্রতিনিধি এবং একজন বিধায়ক, প্রশাসন মারছে বিধায়ককে।
দেখুন, এটাই আমাদেরকে আজকে ভাবাচ্ছে, একটা জনপ্রতিনিধি তাকে কিভাবে পুলিশ মারতে মারতে অ্যারেস্ট করছে। গোটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে আমরা বলতে চাই, একটা জনপ্রতিনিধির তার কি কোনো সুরক্ষা নেই? সে কি আন্দোলন করতে পারে না? আজকে আমাদের এখান থেকে শিক্ষা নিতে হবে যে শাসক, বিশেষ পশ্চিমবঙ্গ সরকার কি চাইছেটা কি? মুসলমানরা কি আন্দোলন করতে পারবে না? টুপি মাথায় দিয়ে কি আন্দোলন করতে পারবে না? দাড়ি রেখে কি আন্দোলন করতে পারবে না? আজকে এখান থেকে তো আমরা এটাই বুঝতে পারছি, মুসলমানদের আন্দোলন করার সুযোগ নেই। এর আগে ব্রিগেড সমাবেশের ডাক দেওয়া হয়, সেখানে সেই ব্রিগেড সমাবেশকে বাতিল করা হয়েছে। কেন? এখানে কি মুসলমান রাখতে চাইছে না? সেই উত্তরপ্রদেশের মতো কাজ এই মমতা ব্যানার্জির দল বা এই শাসক দল করে বেড়াচ্ছে।
মমতা ব্যানার্জি নাকি মুসলিম দরদি বারবার বলা হয়, কিন্তু সেই মুসলিম দরদি রাজ্য সরকারের যে পুলিশ, সেই পুলিশ দিয়ে এই ওয়াকফ বিলকে আটকানো হচ্ছে, কি বলবেন?
এখানেই আমাদের প্রশ্ন, বারবার যখনই আমরা এই ওয়াকফ মানে বিলের বাতিলের দাবিতে আন্দোলনরত হচ্ছি, তখনই এই মমতা ব্যানার্জি নিজে একথা বলছে, যদি কলকাতায় বা এই পশ্চিমবঙ্গে আন্দোলন করতে থাকো আমার থেকে খারাপ কেউ হবে না। তাই সমস্ত পশ্চিমবঙ্গবাসীকে আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে এক হতে হবে। এই সরকার আর না, তার কারণ এই সরকার আমাদের আন্দোলন করতে দিচ্ছে না। ওয়াকফ আমাদের মুসলিমদের পৈতৃক সম্পত্তি, এই সম্পত্তির আজকে মানে হস্তান্তর হয়ে যাচ্ছে, কেন্দ্রীয় সরকার তার হাতে করতে চাইছে। তার বিরুদ্ধে যখন মুসলমান বিশেষ করে মানে সমস্ত জাত ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যখন আন্দোলনমুখী হচ্ছি, তখন কিন্তু এই মমতা পুলিশ, এই মমতার চটিচাটা পুলিশ, তারা কিন্তু আমাদেরকে আন্দোলন থেকে অ্যারেস্ট করছে। বা আমাদের আজকে আমাদের যে ঘটনা, বিধায়ক নওশাদ সিদ্দিকী লালবাজার পুলিশদেরকে কিন্তু জানানো হয়। তারপর আজকে আমরা প্রথম ধর্ণা মঞ্চের দিকে আমরা যখন এগিয়ে যাই, তা আমাদের বিশেষ করে আমাদের নেতৃত্ব থেকে শুরু করে একাধিক নেতৃত্ব অ্যারেস্ট করা হয়। তারপরে আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজানকে পুলিশ যেভাবে মানে মারধর থেকে শুরু করে বিশেষ করে সিভিল ড্রেসে এসে মানে ভাইজানের উপরে আক্রমণ করেছে, তারপরে ওনাদের মানে ওখান থেকে অ্যারেস্ট করেছে। আমরা এখান থেকে একটা কথা বলতে চাই, আমরা ওয়াকফ 2025 অ্যামেন্ডমেন্টের মানে বাতিলের দাবিতে আজকে কলকাতা ধর্মতলায় আমরা ধর্ণা মঞ্চের এক সপ্তাহের প্রোগ্রাম আমরা আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে ডাকা হয়েছে। তাহলে আমাদের এই ওয়াকফ সম্পত্তির বিরুদ্ধে কি আমরা মানে আন্দোলন করতে পারবো না? আজকে আমাদের কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আমাদের যে আন্দোলন, সেই আন্দোলন করতে গিয়ে কলকাতায় বিশেষ করে পশ্চিমবঙ্গে এই রাজ্য সরকারের কেন এত বাধা? এই রাজ্য সরকার বারবার কেন বিরোধীদেরকে কণ্ঠ রোধ করার চেষ্টা করছে? আজকে এই মানে শাসকের এই